সবাইকে ধন্যবাদ জানিয়ে UNCTrust-এর পক্ষ থেকে এবার চার দশমিক দুইয়ের দুই নম্বর অঙ্কের খ নম্বর অঙ্ক নিয়ে আসছি, দেখতে থাকো। খ নম্বর হচ্ছে লগ এক্স ভিত্তি twenty five equal to two, এ হচ্ছে অঙ্ক সমাধান। খ যা ছিল তাই নিয়েছি। এখন দেখো একইভাবে আগের যে অঙ্কটি সেই একইভাবে অঙ্কটি তুলে ধরা হচ্ছে। টু টোয়েন্টি ফাইভের জায়গায় চলে গেল আর টোয়েন্টি ফাইভ টু এর জায়গায় চলে আসলো টোয়েন্টি ফাইভ। যেহেতু এক্সের মান নির্ণয় করতে বলেছে এই সূত্রকে ফলো করা হয়েছে। দেখো লগ থাকলো না। এরপরে বা কমা এক্স স্কোয়ার। এখন টার্গেট হচ্ছে ডান সাইডে যদি আমি স্কোয়ার করতে পারি তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ যাবে এবং এক্সের মান বের হয়ে আসবে। তাহলে টোয়েন্টি ফাইভের যদি ফাইভ স্কোয়ার করা হয় তাহলে টোয়েন্টি ফাইভ ঠিক থেকে। এরপরে দেখো স্কোয়ার স্কোয়ার উভয় পক্ষের সমাধানে যদি একই থাকে তাহলে সেটাকে বাদ দেওয়া যায়। সেইভাবে কিন্তু এক সমান টোয়েন্টি ফাইভ চলে আসলো। তাহলে কি দাঁড়ালো নির্ণয়, সুতরাং নির্ণয় এক্সের মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। আশা করছি এই অঙ্কটিও তোমরা ভালো করে বুঝতে পারবে। আমার কথাগুলো সুন্দর মনোযোগ সহকারে শুনবে, মেন বই বের করে খাতা কলম নিয়ে সামনে রেখে তোমরা করবে। আমার আমার চ্যানেলগুলোর নাম হচ্ছে সূর্যকান্ত হালদারে পাবে, সূর্যকান্ততে পাবে এবং সান হালদারেও পাবে। এছাড়া UNCTrust নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানেও তোমরা এই অঙ্কগুলো পাবে। আশা করছি যে যেখান থেকে দেখছো তোমাদের অনেক কাজে লাগবে আশা করছি। একথা জানিয়ে আবার ধন্যবাদ জানিয়ে গ নাম্বারের অঙ্ক দেখার আহ্বান জানিয়ে অঙ্কটি এখানে শেষ করছি। সবাই ধন্যবাদ।